Nainital থেকে মৌয়ের রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজ আমার ভিডিওটা শুরু করছি নৈনিতালের একটা চমৎকার দৃশ্য দিয়ে। শীতকালে আকাশের মেঘগুলো দেখুন কীরকম পাহাড়ের মাঝখানে মাঝখানে যেন ট্র্যাপ হয়ে গেছে, যেন মনে হচ্ছে পুরো সমুদ্র, মেঘের সমুদ্র। তাই প্রথমেই আমি এটা দিয়ে আমার ভিডিও শুরু করছি। আজ আমি বানিয়েছিলাম Prawn Biryani আর সঙ্গে ভেটকি কষা। গ্যাসে কিছুটা বানিয়েছিলাম আর দমটা দিয়েছিলাম আমার বানানো উনুনে। এখানকার গাছগুলো এই সময় খুব শুকনো হয়ে যায় আর ডালপালাগুলো তো নিচেই পড়ে থাকে, সেগুলোকে কালেক্ট করে নিয়ে এসেছিলাম আর সেগুলো দিয়ে আমি দম দিয়েছিলাম এই বিরিয়ানিটাতে। আর এই জন্য এর ফ্লেভারটা যেন আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছিল। আর তার সাথে বানিয়েছিলাম ভেটকি মাছের কষা, খুবই ইজিভাবে বানিয়েছিলাম। আর biriyani তো ছিলই, আর ছিল পেঁয়াজ আর শসা দিয়ে রায়তা। আর প্রত্যেকটা খাবারই খুব টেস্টিও হয়েছিল। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তাই আর দেরি না করে আমার রান্নাটা পুরোটা দেখুন। আর ভাতগুলো আমার একদম ঝরঝরেও ছিল, এই জন্য সবার আরও ভালো লেগেছিল। এত ঝরঝরে Prawn Biryani আমি কি করে বানিয়েছিলাম সেটা দেখার জন্য আমার পুরো রান্নাটা দেখুন। আমি প্রত্যেকটা টিপস আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারাও খুব সহজে Prawn Biryani আর ভেটকি মাছের কষা বানিয়ে নিতে পারবেন। আর আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি তারা আজই করে নেবেন। লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না, তাহলে নতুন নতুন আরও রেসিপি আমি যখন দেবো আপনারা জানতে পারবেন। চলুন শুরু করা যাক। প্রথমে আমি আলুগুলোকে দু টুকরো করে নিয়ে কুকারে সেদ্ধ করতে বসিয়ে দেবো। দেওয়ার আগে দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন আর biriyani মশলা, আর দেবো অল্প একটু জল দিয়ে এটা সেদ্ধ হবে। আর ততক্ষণে আমি বাসমতি ভাতটাও সেদ্ধ করে নিয়েছিলাম, এটাও সেদ্ধ করেছিলাম একটু তেল, গোটা গরম মশলা আর নুন দিয়ে। গোটা গরম মশলাগুলো সেদ্ধ হওয়ার পর তুলে ফেলে দিয়েছি। চলুন আলুটা সেদ্ধ হোক। এবার আমি বানিয়ে নিচ্ছি পেঁয়াজের বারিস্তা। এটা biriyani করার জন্য অবশ্যই লাগে। আমি আগের যে চিকেন বিরিয়ানি ভিডিওটা দিয়েছিলাম তাতে আমি ডিটেলসে দেখিয়েছিলাম পেঁয়াজ কেটে অল্প একটু ময়দা মাখিয়ে ভেজে নিলে খুব ঝরঝরে পেঁয়াজ ভাজা হয়ে যায়। খুব যেন চুঁয়ে না যায় সেদিকে খেয়াল রাখবেন। এদিকে আমি মাছটাও ভাজতে বসিয়ে দিয়েছি। এবার প্রন বিরিয়ানির জন্য মিক্সিতে আমি একটা পেস্ট বানিয়ে নেবো। তাতে দিয়ে দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন দিয়ে একটা পেস্ট বানাবো। একটু জল দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার মিক্সির জারে দিয়ে দিলাম কাশ্মীরি পাউডার, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, সব মশলাগুলো দিয়ে একটা চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওই ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের আঁচটা এই সময় হাইতেই রেখে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজ আর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিলাম আন্দাজ মতো নুন আর দিয়ে দিলাম biriyani মশলা। এটা অবশ্যই দেবেন। আমি আপনাদের বলে দেবো কোন biriyani মশলাটা রেডিমেড যদি কেনেন কোনটা টেস্ট খুব ভালো হয়। দিয়ে এবার ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পাশ থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। মশলা কষানো হয়ে গেলে চিংড়ি মাছগুলোকে ধুয়ে রেখেছিলাম, সেইগুলোকে এবার ওই কষা পেঁয়াজ আদা রসুনের মধ্যে দিয়ে ভালো করে কষতে হবে। চিংড়ি মাছ হতে বেশি টাইম লাগে না। এবার আমি ভালো করে মশলার সাথে চিংড়ি মাছগুলোকে কষিয়ে নেব। এরপর দিয়ে দিলাম দু চামচ দই। এটা আমি ঘরেই বসিয়েছিলাম, খুব টক না হয় যেন সেদিকে খেয়াল রাখবেন। এবার দই দিয়ে এক থেকে দু মিনিট একটু নাড়াচাড়া করে নিলাম। দেখুন সাইড দিয়ে কি সুন্দর তেল ছেড়ে নিয়েছে, তখনই বুঝবেন চিংড়ি মাছ কষা একদম কমপ্লিট হয়ে গেল। ব্যাস, এবারে সেই পরীক্ষা বিরিয়ানির লেয়ারিং করার। প্রথমে সব কিছু আমি রেডি করে নিয়েছি। আলু সেদ্ধ করে নিয়েছি, ভাত আছে এখানে, চিংড়ি মাছ কষানো, এটা হচ্ছে ঘিটা আমি গলিয়ে রেখেছি। আমি বরাবর বলি এখানে ঘি খুব জমে থাকে, তাই ঘি আমাকে সবসময় গলিয়ে নিতে হয়। এবার নিয়ে নিয়েছি একটা বড় ডেচকি। এবার প্রথমে দিয়ে দিলাম অল্প একটু ঘি, দিয়ে এটা ভালো করে চারদিকে মাখিয়ে নেব। এবার প্রথম লেয়ারে আমি দিয়ে দিলাম কষানো চিংড়ি মাছগুলো। আপনারা চাইলে চিংড়ি মাছের বদলে আলুরও লেয়ারিং করতে পারেন, সেটা করাই ভালো। আমি একটু তাড়াহুড়ো করে চিংড়ি মাছটা দিয়ে দিয়েছিলাম, তাই চিংড়ি মাছটা তলাগুলো একটু কালো কালো মতো হয়ে গেছিলো। এবার ওপর দিয়ে দিয়ে দিলাম ভাত। এবার সেদ্ধ আলুগুলোকে ভাতের ওপরে সাজিয়ে দেবো।
এর ওপরে এবার দিয়ে দিলাম যে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম। আমি যে প্রসেসে বিরিয়ানিটা করছি এই প্রসেসে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই ইজি কিন্তু একদম টেস্টি হয়। চলুন আবার আমি ওপর দিয়ে আর একটা লেয়ার চিংড়ি মাছের দিয়ে দিলাম। এবার একে একে সেন্টের জন্য প্রথমে দিয়ে দিলাম দু চামচ পরিমাণ কেওড়া জল, দু চামচ দিলাম Rose Water, আর তিন থেকে চার ড্রপ দিলাম মিঠা আতর, আর ওপর দিয়ে দিয়ে দিলাম ঘি। ভেতরের লেয়ারগুলোতেও অল্প অল্প করে অবশ্যই ঘি দিয়েছিলাম। এবার কিছুটা দুধ নিয়ে তাতে কেসার দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম, সেই দুধটা ওপর দিয়ে কালারের জন্য দিয়ে দিলাম। আমি কোনো আর্টিফিশিয়াল কালার ব্যবহার করিনি। ওপর দিয়ে ঢাকা দিয়ে সাইড দিয়ে আটা দিয়ে চেপে দিলাম যাতে ভাপটা একদম ভেতরেই থেকে যায়। সব দিকটা আটা দিয়ে কভার করা হয়ে গেল। এবার আমি বসিয়ে দেবো যে উনুনটা বানিয়ে রেখেছিলাম। দেখুন আমি সিম্পল বানিয়েছিলাম, চারদিকে চারটি ইট দিয়ে কাঠ দিয়ে বানিয়ে দিয়েছিলাম। তলায় অবশ্যই একটু মাটি লাগিয়ে রেখেছিলাম। এটা অ্যাকচুয়ালি বলতে পারে নতুন একটা এক্সপেরিমেন্ট আমি করেছিলাম। biriyani তো বসিয়ে দিলাম, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এই ভেটকি মাছের কষাটা বানিয়ে নেব। আবার মিক্সির জারে আদা, রসুন আর পেঁয়াজের একটা পেস্ট বানিয়ে নিয়েছি। মাছগুলো তুলে নিয়ে ওই পেস্টটা এবার মিশিয়ে দিলাম। যদি তেল কম মনে হয় তেল একটু দিয়েও দিতে পারেন। এরপরে দিয়ে দিলাম কাশ্মীরি পাউডার, আর দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা সেপারেট হচ্ছে।
এক চামচ মতো দইও দিয়ে দিলাম, এতে কালারটাও ভালো আসে আর তেলটা খুব সাইড থেকে সুন্দরভাবে ছেড়েও যায়। দইটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম আর কিছুক্ষণের জন্য চাপা দিয়েও রেখে দিলাম, এতে তেলটা খুব সহজে সেপারেট হয়ে যায়। দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। অ্যাকচুয়ালি আমি নুনটা দিতে আগে ভুলে গেছিলাম, নুনটা কষার সময়তেই দিয়ে দেবেন। এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গরম জল। জল দিয়ে ফুটে উঠলেই এবার ভাজা ভেটকি মাছগুলো ওই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিছুক্ষণের জন্য ফুটতে দিয়ে দেবো। এবার বিরিয়ানিটাও আধ ঘন্টা মতো হয়ে গেছে। এবার একটা টিপস আপনাদের দিয়ে দিই, ওপর দিয়ে কিছুটা গরম কাঠ দিয়ে দেবেন, তাহলে ভেপারে যে জলটা সেটা ওই ভাতের মধ্যে পড়বে না। চলুন আমার রেডি হয়ে গেল biriyani. আধ ঘন্টায় আমি ভাপে বসিয়েছিলাম, ব্যাস। আর বানিয়ে নিয়েছিলাম সঙ্গে পেঁয়াজ আর শসা দিয়ে রায়তা। ভেটকি মাছটাও রেডি হয়ে গেছে, এবার শুধু সার্ভ করার পালা। এবার একটা ছুরি দিয়ে সাইডের আটাগুলোকে খুলে নিলাম, ব্যাস biriyani এবার রেডি। খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছিলো ভাতটা, একদম ঝরঝরে biriyani হয়েছিল। তবে আমি প্রথমেই যেটা বলেছিলাম, চিংড়ি মাছগুলো তলায় দেওয়ার জন্য একটু একটু কালো হয়ে গেছিলো, কিন্তু কোনো অসুবিধা হয়নি। কালো কালো চিংড়ি মাছগুলো কিন্তু খেতে অপূর্ব ছিল, কারণ চিংড়ি মাছ তো জানেন সবারই প্রিয়, কোনো কাঁটা ছাড়া মাছ বলতে চিংড়ি মাছই হয়। প্লেটে তুলেও নিলাম। একদম ঝরঝরে biriyani হয়েছিল, একটা চালের দানাও কিন্তু আমার ভেঙে যায়নি। আমার এই প্রসেস যদি আপনারা ফলো করেন, সহজেই ঘরেই biriyani বানিয়ে নিতে পারবেন। তাহলে আর দেরি কেন, চটপট বানিয়ে নিন Prawn Biryani বা যে কোনো biriyani একই প্রসেসে বানাতে পারেন। আর আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি তার অবশ্যই করে নেবেন। আর আমি সর্বদাই বলি, নৈনিতালের কোনো রেস্টুরেন্টের টিপস চাইলে আমাকে কমেন্ট করবেন। চলে আসবো আর একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, চলুন আবার দেখা হবে। ধন্যবাদ।